Welcome to Albatross B D.
আসসালামু আলাইকুম, this is Meher from Albatross B D. কেমন আছেন সবাই? ইতিমধ্যে তো সবাই জানেন যে আমাদের প্রথম শোরুম অলরেডি উদ্বোধন হয়েছে মার্চ মাসের এক তারিখ। আমরা আমাদের প্রত্যেকটা আপু ভাইয়াদের স্কিনের উপর ভিত্তি করে, ত্বকের উপর ভিত্তি করে কিন্তু স্কিন কেয়ারের ব্র্যান্ডগুলো প্রমোট করে থাকি। আমাদের এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের সাবান, ফেস ওয়াশ, সিরাম, আমাদের নাইট ক্রিম, বডি ক্রিম, বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো কিন্তু পাইতে যাচ্ছেন। এবং পাশাপাশি আমাদের শোরুমে আপনাদের জন্য ওপেন করা হয়েছে Albatross Bd lifestyle section, যেখানে কিনা আপনারা পাচ্ছেন আমাদের বিভিন্ন ধরনের আকর্ষণীয় লেডিস হ্যান্ডব্যাগ থেকে শুরু করে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড অনেক বেশি সুন্দর ট্রেন্ডি ড্রেসেস, যেগুলো কিনা আপনারা সামনে যে কোনো জায়গায় পরতে পারবেন এবং এক ছাদের নিচে আসলে আপনাদের অন ওয়ান স্টপ স্টেশন যেটাকে বলা হয়, যে আমি একবারে এসে সকল প্রোডাক্ট নিয়ে আমার এক দোকান থেকেই আমি খুশি খুশি যেতে পারি। তো সবাই আপনারা আমন্ত্রিত। আমি শর্ট করে একটু আমাদের অ্যাড্রেসটা বলে দিতে যাচ্ছি। যমুনা ফিউচার পার্কের level one, block A, shop number সাতচল্লিশ এ এবং ডিসিসি কর্নারের ঠিক পাশে। তো চলে আসবেন আমাদের এই শোরুমে। আসসালামু আলাইকুম।